বিশ্বের প্রতিটি মুসলমানের কাছে রমাদান বা রমজান মাস হচ্ছে সবচেয়ে বরকতময় মাস, কারণ এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি আমলের ফজিলত সত্তর গুণ পর্যন্ত বাড়িয়ে দিয়ে থাকে। কিন্তু আমরা কি জানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের অপরন্ত নিয়ামত আর রহমত লুফে নেওয়ার সুযোগ দিয়েছেন জিলহজ মাসের প্রথম দশ দিনের মাধ্যমে। স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিনগুলোর শপথ করেছেন এবং বলেছেন, এই নির্ধারিত দিনগুলোকে তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে প্রিয়। আবু দাউদ। আজকের এই ভিডিওতে আমরা জিলহজ মাসের প্রথম দশ দিনের গুরুত্বপূর্ণ আমল নিয়ে জানব। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন মুসলিম উম্মাহ বাংলাদেশ। ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও পঞ্চস্তম্ভের মাঝে অন্যতম হজ পালনের মাস জিলহজ। এই মাসের প্রথম দশ দিনের বিশেষ গুরুত্ব ও তাৎপর্য রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে এই দশকের আয়াতগুলোর শপথ করেছেন। আজকের এই ভিডিওতে এই দিনগুলোতে আমাদের করণীয় আমলসমূহ সংক্ষেপে তুলে ধরা হলো। বেশি পরিমাণে জিকির করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিকটে জিলহজের প্রথম দশকের আমলের চেয়ে অধিক মহৎ আর প্রিয় আমল আর নেই। সুতরাং তোমরা এই দিনগুলোতে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ পড়ো। মুসনাদে আহমদ। নখ, চুল, পশম ইত্যাদি না কাটা। জিলহজের চাঁদ ওঠার পর এই দশ দিন কুরবানি আদায় করা পর্যন্ত শরীরের কোনো প্রকার চুল, পশম ও নখ না কাটা মুস্তাহাব। এ বিষয়ে বর্ণিত সকল হাদিস এবং সাহাবায়ে কেরাম ও তাবেঈদের আমল থেকে প্রতীয়মান হয় যে যারা কোরবানি করবেন এবং যারা সামর্থ্যের অভাবে কোরবানি করবেন না, সবার জন্য এই আমল করা উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা জিলহজের চাঁদ দেখতে পাও এবং তোমাদের কেউ কুরবানি করতে চায়, সে যেন তার চুল ও নখ কাটা থেকে বিরত থাকে। সহিহ মুসলিম। প্রথম দিন থেকে নবম দিন পর্যন্ত রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আশা করি আরাফাহর দিন অর্থাৎ জিলহজের নয় তারিখে রোজার ফলে আল্লাহ তাআলা এক বছর আগের ও এক বছর পরের গুনাহগুলো মাফ করে দিবেন। সহিহ মুসলিম।
জিলহজের প্রথম নয় দিন রোজা রাখার বিষয়ে একাধিক হাদিস বর্ণিত হয়েছে, যেগুলো সনদের বিচারে দুর্বল হলেও মুহাদ্দিসগণ এগুলো সমষ্টিগতভাবে আমলযোগ্য বলেছেন। তাকবীরে তাশরিক পাঠ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক ফরজের পর পুরুষদের জন্য উচ্চস্বরে আর মহিলাদের জন্য নিম্নস্বরে তাকবীরে তাশরিক পড়া ওয়াজিব। তার মধ্যে সর্বোত্তম ও সর্বজন বিদিত পাঠ হল এই: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। কোরবানি করা জিলহজের অন্যতম মহৎ ও গুরুত্বপূর্ণ আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য আছে কিন্তু কোরবানি করে না, সে যেন আমার ঈদগাহে উপস্থিত না হয়। তাছাড়া আরও কিছু গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আপনাদের বলতে চাই, যেমন বেশি বেশি দান সাদাকা করা, যার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল বাকারার দুইশো চুয়াত্তর নং আয়াতে বলছেন, বেশি বেশি নফল ইবাদত করা, এবং এ বিষয়টি নিয়ে সহিহ বুখারীতে হাদিস আছে। সকল প্রকার গুনাহ থেকে বিরত থাকা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম উম্মাহ থেকে এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে পারেন আমাদের সাথে। আমরা একটি কমিউনিটি বিল্ড করার চেষ্টা করছি, যেখানে আমরা সবাই কুরআন এবং হাদিসের জ্ঞানকে যথাযথভাবে জানতে পারবো, সেটা আমাদের ব্যক্তিগত জীবনে কাজে লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।